সুখবর শুন, তুই ছেলের বাবা হইছস, আমার যে কি খুশি লাগতাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া মা, আমার কাছে আমার।
রিচি কি তাহলে এবার সত্যি সত্যি মা হতে চলেছে? কি হতে চলেছে কম বয়সী বউ এই নাটকটির নয় নম্বর পর্বে, এবং নয় নম্বর পর্বটি আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো রয়েছেন। Shalik এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে নতুন একটি ধারাবাহিক নাটক কম বয়সী বউ, তো এই নাটকের আট নম্বর পর্বটি আপলোড করা হলো। তো যারা যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখানে থেকে দেখে নিতে পারেন। তো অপরদিকে দেখা গিয়েছে এবার রিচির শাশুড়ি সে বুঝতে পারে যে রিচির পেটে বাচ্চা আছে এবং এটা শুনে তার ফ্যামিলি সবাই অনেক খুশি হয়, কেননা আগের বাচ্চাটা কিন্তু মারা গিয়েছে। এটাতে রিচির পরিবার এবং তার পরিবার সবাই অনেক কষ্ট পেয়েছে। তো এই জন্য কিন্তু তাদের সংসারটা ভাঙতেও বেশি ছিল, এমনকি তারা কিন্তু ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। শুধুমাত্র হাসিবের কারণে এটা হয়নি খো। হাসিব অনেক বোঝানোর পর কিন্তু রিচিকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পেরেছে। তো তারা আবার আনন্দে জীবন কাটানো শুরু করবে এবার। তো অবশেষে এবার দেখা যাবে যে রিচির বাচ্চা হবে, তো সেটা আপনারা দেখতে পাবেন কম বয়সী বউ এই নাটকটির নয় নম্বর পর্বে। তো নয় নম্বর পর্বটি আপনারা দেখতে পাবেন আগামী রবিবার দুপুর দুইটার সময় দেখতে পাবেন Shalik এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। সকলকে ধন্যবাদ।